বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ বুধবার জানায়, সকলের চাকরি বহাল থাকছে। দুর্নীতির মামলার তদন্ত যেমন চলছে, কিন্তু তার প্রভাব যেন চাকরিরতদের ওপর না পড়ে। আদালত জানিয়েছে, দুর্নীতি হয়েছে বলেই সকলের চাকরি বাতিল করা যায় না। দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সাল ন বছর চাকরি করার পর যদি কারো চাকরি বাতিল হয়, তাদের এবং তাদের পরিবারের উপর বিরূপ প্রভাব পড়তে পারে। এরা সমস্যায় পড়বেন, পরিবার সমস্যায় পড়বে, বাঁচা মুশকিল হয়ে যাবে। তাই কারো চাকরি বাতিল হচ্ছে না, প্রত্যেকের চাকরি বহাল থাকছে। অর্থাৎ আগে যে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছিল তা বহালই রইল। প্রাথমিকে বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল রইল। অর্থাৎ ডিভিশন বেঞ্চের চাকরি বাতিলের রায় খারিজ হয়ে গেল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রথম বত্রিশ হাজার চাকরি বাতিলের নির্দেশ দেন। পরিবর্তে তিন মাসের মধ্যে নতুন করে নিয়োগ সম্পূর্ণ করতে নির্দেশ দেন তিনি। আদালত জানিয়েছে, দীর্ঘ ন বছর চাকরি বাতিল করলে দীর্ঘ ন বছর চাকরি বাতিল করলে শিক্ষক শিক্ষিকা ও তাদের পরিবারের উপর বিরূপ প্রভাব পড়বে। তাই বত্রিশ হাজার চাকরি বহাল থাকছে।
জয় মিথ্যাকে কোনো থামানো যায় না। আমাদের যে এই কয়েক বছর ধরে অশান্তি, শারীরিক, মানসিক এবং সাংসারিক যে অশান্তি, ওই অশান্তির প্রতিবাদে আমরা একসঙ্গে লড়েছি। সত্যের জয় আমরা ছিনিয়ে এনেছি। আগুনকে কোনো নিবানো যায় না, সত্যকে কোনোদিন ধামাচাপা দেওয়া যায় না। তাই আমাদের বত্রিশ হাজারের আজকের একমাত্র সত্যের জয় চিরদিনে হয়, এটাই বলে আমার সমস্ত আমি এখানেই শেষ করছি। বত্রিশ হাজার হিবিব, বত্রিশ হাজার হিবিব, বত্রিশ হাজার হিবিব। আমার নাম আজারুল কাজী, দক্ষিণ দিনাজপুর তপন বালুরঘাট। বত্রিশ হাজার হিবিব, বত্রিশ হাজার হিবিব, বত্রিশ হাজার হিবিব।
আমি আমার কোনো কথা কারোর সম্বন্ধে বলার নেই। টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেফ হয়েছে। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। আমাদের চাকরি দেওয়া দরকার, খেয়ে নেওয়া দরকার নয়।
আজকে মহামান্য কলকাতা হাইকোর্টের রায় কার্যত ঢাকি সমেত বিসর্জন হলো বাংলা বিরোধী জমিদারদের। এর আগে অভিজিৎ গাঙ্গুলি, উনি বিচারপতি ছিলেন না বিজেপির দালাল ছিলেন, আজকে পরিষ্কার। অভিজিৎ গাঙ্গুলি রায় দিয়েছিলেন বত্রিশ হাজার চাকরি খাওয়ার জন্য। আজকে মহামান্য হাইকোর্টের রায় প্রমাণ হলো যে রাজ্যের নিয়োগ সঠিকভাবে হয়েছিল। শুধু তাই নয়, এই রামবামের অতৃপ্ত যৌথ প্রেতাত্মা, এই কাকচিল শকুনরা ওত পেতে বসেছিল নির্বাচনের আগে চাকরি খেয়ে বাংলার যুবক যুবতীদের, বাংলার শিক্ষিত সমাজকে তাদের মেরুদণ্ডটাকে ধ্বংস করে দিতে। মহামান্য হাইকোর্টের রায়ে আজকে পরিষ্কার হয়ে গেল যে বাংলা বিরোধী জমিদারদের চক্রান্ত ব্যর্থ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে যে চাকরি পেয়েছিল সেই চাকরি সঠিকভাবে তারা পেয়েছিলেন, কিন্তু রাজ্যব্যাপী দীর্ঘদিন ধরে এই যে একটা পরিকল্পিত প্রোপাগান্ডা চালানো হচ্ছিল, এ রাজ্যের শিক্ষার মেরুদণ্ড ভেঙে দেওয়ার যে চেষ্টা করা হয়েছিল, আজকের মহামান্য হাইকোর্টের রায় সমস্ত চক্রান্তকে ধ্বংস করে এই অতৃপ্ত প্রেতাত্মাদের গালে থাপ্পড় মেরে বাংলার মানুষ আজকে প্রমাণ করল যে বাংলা উন্নয়নের পথে ছিল, আছে এবং আগামী দিনেও থাকবে। নির্বাচনের আগে এই চাকরি খেকোরা, এরপরেও যদি এদের উচিত শিক্ষা না হয়, বাংলার মানুষ তাদের শিক্ষা দেওয়ার জন্য তৈরি থাকলো। যারা এতগুলো মানুষের চোখের জলের বিনিময়ে ভোট জিততে চেয়েছিল, বাংলার মানুষ তাদেরকে ক্ষমা করবে না।